মেসেঞ্জারে কেউ ব্লক করলে আনব্লক করবেন কিভাবে? আপনারা ইতিমধ্যে এ বিষয়ে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে ফেলেছেন, কিন্তু আপনারা কোনো সমাধান পান নাই। আমি আশা করি এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে মেসেঞ্জারে ব্লক করলে আনব্লক কিভাবে নিজে করা যায় এ বিষয়ে আর কোনো অন্য ভিডিও দেখার প্রয়োজন হবে না। আমি আশা করি এই ভিডিওটি থেকে আপনারা মেসেঞ্জারে ব্লক করলে আনব্লক করা বিষয়ে সমাধান পেয়ে যাবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। মেসেঞ্জারে ব্লক করলে আনব্লক করা যায় কিনা সেটা কিভাবে জানবেন। তো সেজন্য সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। আপনারা এখান থেকে মেসেঞ্জার ওপেন করে নিলে পাবেন। এখন এখানে উপর দিকে আপনারা থ্রি লাইন অপশান পাবেন। আপনারা এখন এখান থেকে এই থ্রি লাইন অপশানের উপর ক্লিক করবেন, তাহলে উপরে আপনারা এখানে আবার সেটিংস আইকন দেখতে পাবেন। আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে এখান থেকে এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করার পরে এখানে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে দেখতে পাবেন রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম। আপনারা এখন এখান থেকে এই রিপোর্ট রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম এই অপশানের উপর ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন রিপোর্ট এনিওয়ে। সবার নিচে যদি এখানে আপনারা লক্ষ্য করেন তাহলে আপনারা দেখতে পাবেন রিপোর্ট এনিওয়ে। আপনারা এখন এখান থেকে রিপোর্ট এনিওয়ে এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা দেখতে পাবেন ইনক্লুডিং নামের অপশান চলে আসবে। আপনারা এখন এখান থেকে ইনক্লুডিং এই অপশানের উপর ট্যাপ করবেন। ইনক্লুডিং এই অপশানের উপর ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন উপরে আপনারা যে যে মেসেজে আপনাকে যে মেসেঞ্জারে ব্লক করেছে সে বিষয়ে এখানে উপরে লিখতে হবে আর নিচের দিকে একটা স্ক্রিনশট দিতে হবে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্লক অবলিক আনব্লক, তার মানে এখানে আপনারা দেখা দেখতে পাচ্ছেন ব্লক অনলি আনব্লক। তো এই বিষয়ে এরকমভাবে আমি এর আগে আমার ইউটিউবে একটি ভিডিও আপলোড করেছিলাম। এই উপর দিকে আমি সেই বিষয়টি লিখেছিলাম, তারপরে স্ক্রিনশটও দিয়েছিলাম, তারপরে এখান থেকে আমি ব্লক আনব্লক এটাও সিলেক্ট করেছিলাম। কিন্তু আপনারা আমার ভিডিওর নিচে অনেকেই কমেন্ট করেছেন, অর্থাৎ সবাই কমেন্ট করেছেন যে আপনাদের কাজ হয়নি। আসলে আমিও দেখলাম এখান থেকে এরকমভাবে কোনো কাজ হয় না বা কাজ হবেও না। আর ইতিমধ্যে আপনারা ইউটিউবে মেসেঞ্জারে ব্লক থেকে আনব্লক করার এ পর্যন্ত যতগুলো ভিডিও দেখেছেন, আমি আশা করি যে আপনারা কেউ কাজ করতে পারেননি, কারণ এটা সম্ভব নয়, এটা একেবারে অসম্ভব। তাই আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে অযথা এই মেসেঞ্জারে ব্লক করলে আনব্লক করা এই ভিডিও নষ্ট না করে আপনারা নিশ্চিন্তে থাকুন। আপনারা কোনো রকমভাবে মেসেঞ্জারে যদি আপনাকে কেউ ব্লক করে আপনারা কখনোই আনব্লক করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি।